স্ক্রিন প্রিন্টের কালি আমাদের দেশীয়, বাইরের লেবেল লাগানো আছে, ওটার জন্য ওনারা অপরাধ।
কতজন আছে এই ধরনের ব্যবসায়ী আপনাদের এখানে? ব্র্যান্ড নেম নকলকৃত পণ্য বিপণন করা হচ্ছে, এটা করছে, এটা লেখেন। এবং বাংলাদেশে প্যাকেজিং করে হংকং এর নাম দিয়ে লেবেল লাগানো হচ্ছে। আলামত হিসেবে কিছু মাল সংগ্রহ করেন, অন্যান্য মালগুলো আমরা জব্দ করলাম না, ঠিক আছে, আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম, কিন্তু অন্যের ব্র্যান্ড নেম নকল করতে পারবে না। এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে বাটাকে যেমন ডাটা করে, আমরা এগুলো অনেক ধরেছি, অ্যাপেক্স কে অ্যাডেক্স করে, সেম ঘটনা ঘটে গেছে।
আসলে এটা ওপেন সিক্রেট।
আমাদের অফিসিয়াল, এটা বাইরে কোথাও যাবে না, আমাদের বড় স্যারেরা এগুলো সব দেখবে।
ভোক্তা অধিকার কাগজের মার্কেটে আসে, এটা তো আমার এই সাতত্রিশ বছর ব্যবসা জীবনে প্রথম আসছে, প্রথম শুনলাম।
ভোক্তা অধিকার আসলে যেখানে কমপ্লেন পাই সেখানেই যাই। আর আজকে সতর্কতামূলক জনস্বার্থে আপনাকে এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করলাম।
একটু রিভিউ করেন স্যার।
আপনারা স্বীকার করছেন দেখে কম করে করা হয়েছে, সতর্ক করা হলো। সেক্রেটারি সাহেব চার লক্ষ টাকা জরিমানা। ডিসিআর লেখেন পঞ্চাশ ধারায়।
এটা বিক্রি করলে এটা বুঝে সারা।
না স্যার, আমার জন্য না, আমি বলতেছি না, আমরা মালটা কিনি তো স্যার।
মানে এই নকল এই মুদ্রণের কালি নিয়ে একটা সিন্ডিকেট করে উঠেছে বলতে চাচ্ছেন।
না, ওনার কাছ থেকে স্যার
হম,
আচ্ছা আমি যাব, আমি
ম্যাক্সিমাম মাল নেওয়া।
এগুলো সব পরিচ্ছন্ন হতে হবে,
আমি আমি যাব কোথায় কোথায় এটা এই কালিটা কোথায় বিক্রি করে আমি যাব।
জি স্যার, ইনশাল্লাহ।
পরিচ্ছন্ন হতে হবে। আর কোন প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি আপনার কমপ্লেন থাকে, আপনি লিখিত কমপ্লেন আমাদেরকে দিবেন, মৌখিক না, লিখিত আকারে কমপ্লেন দাখিল করবেন।
জি
আমরা সেটা যাচাই বাছাই করে তদন্ত করে অনুসন্ধান করে ব্যবস্থা নিব। চার লক্ষ টাকা জরিমানা।
আমি
সেক্রেটারি সাহেব চার লক্ষ টাকা জরিমানা।
আছেন যেহেতু এখানে, ইয়ার ও তো বললোই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যেটা আপনাদের ইয়া করার এটা করে দিবেন।
স্যার বসেন।
আর আমি যেটা মনে করি, এখনো উদীয়মান ব্যবসায়ী ভালোভাবে এগুলি বুঝিয়ে সারে নাই, বুঝছেন? এটা বিক্রি করলে এটা বুঝিয়ে সারে নাই।
ডিসিআর লেখেন পঞ্চাশ ধারায়।
আমাদের সভাপতি সাহেব আসছে,
হুম, ঠিক আছে, ভালো আছেন।
ওনারা হলো ভোক্তা অধিকার থেকে আসছে। একটা একটা কালি, ওই যে এটা কি স্ক্রিন প্রিন্টের নাকি কালিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্ক্রিন প্রিন্টের কালি আমাদের দেশীয়, বাইরের লেবেল লাগানো আছে, ওটার জন্য ওনারা অপরাধ। বস বস,
এবং এইগুলোর সভাপতি সাহেবের ক্ষেত্রেও বলি, এগুলো ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো মেমো ওনার কাছে নাই। তাহলে আপনি আপনার নেতৃত্বে আসবেন, ওনার নেতৃত্বে।
দুজনেই আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটু লং টাইম সময় দিলে আমার মানে একটু ভালো হবে। আমার আবার দশ তারিখে আমার ছেলের বিয়ে, আমি ব্যস্ত থাকবো।
আপনার নাম কি? ঠিক আছে, আপনার সুযোগ সুবিধা দেখবো আমরা। কোন কমিটি আপনাদের একটা?
Dhaka paper and printing
Printing Merchant Association.
Dhaka papers
আমার কার্ডের মধ্যে আছে, আমার কার্ডে লেখা
printing association.
Printing ink association. যার জন্য তো আমরা এই যে এখন খবর পাইয়া দৌড়ায় আসলাম, ইঙ্ক ইঙ্কের ব্যাপার তো এটা।
আপনি সামনের সপ্তাহে কি আছে আপনার ছেলের?
আমার দশ তারিখে বিয়ে।
বিয়ে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া থাকলো। তাহলে বিয়ে কমপ্লিট হলে আপনার পারিবারিক দায়িত্ব শেষ করে এই ইঙ্ক ব্যবসায়ী যারা আছে তাদেরকে নিয়ে আসবেন।
জি হ্যাঁ, আর আমার প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমি নিয়ে আসবো।
হ্যাঁ, এবং সেই সময় পর্যন্ত মিস ব্র্যান্ডেড কিন্তু হংকং এর লেবেল লাগানো এবং অন্যের পেটেন্ট নকল করে, ট্রেডমার্ক নকল করে এই বিপণনগুলো বন্ধ থাকতে হবে।
আমাকে একটা ইয়ে দিন, একটা নোটিশ দিন আমাকে,
এবং যেখান থেকে যেখান থেকে ক্রয় করবেন
আপনার একটা কার্ড স্যার, জি আমি এটা বিল রাখবো অবশ্যই।
এটাই রাখেন। এই যে আমাদের ঠিকানা, ইসিবি
আমাকে একটা নোটিশ
আপনার নাম্বারটা স্যার যদি একটু কাইন্ড।
ভবন, নবমতলা, নবমতলায় গেলেই পাবেন।
আমাকে একটা নোটিশ দিবেন, আমি দোকানগুলিতে দিয়ে
আপনার নাম্বারটা স্যার।
আমাদের এই যে one six one two one number hotline. কতজন আছে এই ধরনের ব্যবসায়ী আপনাদের এখানে?
বসেন প্লিজ, বসেন।
প্রতিটা দোকানেই মোটামুটি বিক্রি করা হয়।
হ্যাঁ স্যার বসেন।
যেমন ওই যে বললাম যে স্যার আলবিতে, যেমন আমার এখানে স্যার কাগজ ডিসপ্লে, ওখানে যদি আপনি দেখেন কম হইলেও দুই থেকে আড়াই টন মাল পাবেন।
আমাদের এখানে।
আমি এই জন্য বললাম আর কি স্যার, কারণ ওই ক্যাশ টাকায় মাল কিনলে এই সেম
ওনারা এই প্রোডাক্ট, তাহলে ওটাকে আপনি ওয়ার্নিং দেন।
আচ্ছা, আর আমি আমি পরবর্তীতে একটা নোটিশ
যদি কষ্ট করে আমাদের একটা,
নোটিশ দিব, নোটিশটা তো বানাতে হবে, আমি কি এখানে বসে বানাতে পারবো বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আপনি আমাদের একটা
সেটাই না, এখানে ফরমেট করা আছে,
আপনাদের আপনাদের নোটিশ করে আপনাদের দুজনের নাম ঠিকানা নিলাম না, এই ঠিকানায় চলে আসবে এবং ওই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে।
হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা যারা যারা ব্যবসা করে এদের সাথে আলাপ করে আমরা
মুসলিকাটা কোথায় আপনার অঙ্গীকার নামাটা? ব্র্যান্ড নেম নকলকৃত পণ্য বিপণন করা হচ্ছে, এটা করছে, এটা লেখা, এবং বাংলাদেশে প্যাকেজিং করে হংকং এর নাম দিয়ে লেবেল লাগানো হচ্ছে।
এটা তো যারা করে স্যার।
আপনি তাকে সহযোগিতা করলেন, উনি একা করতে পারতো? আপনি যদি তার মালটা তার কাছ থেকে নিয়ে, আপনি তো একটা সাপ্লাই চেইনের অংশ হয়ে গেছেন।
এখন একটু আমরা কথা বলি। এখন ক্যামেরাটা আমরা
অফিসিয়াল ক্যামেরা, এটা এটা আমাদের অফিসিয়াল, এটা বাইরে কোথাও যাবে না।
সংযোজন নাই, দরকার নাই তো অফিসিয়ালটা আপনার সাথে আপনি আপনি অপরাধী বানাইছেন, আমরা স্বীকার করছি তো, এটা দরকারটা কি?
হ্যাঁ, কারণ কি আমাদের বড় স্যারেরা এগুলো সব দেখবে। আমরা তো এখানে আসি সরকারি নির্দেশনায়, আমরা সেখানে কি পাইলাম, কি করলাম, কি দেখলাম, কাদের সঙ্গে কথা বললাম, এগুলো আমাদের বড় স্যারেরা সব দেখবে। এবং আলামত হিসেবে কিছু মাল সংগ্রহ করেন। হুম, এটা এবং আপনি যার কাছ থেকে কিনেছেন তার মেমো সহকারে তার নামে কমপ্লেন দিবেন।
যাদের মাল কেনা হয়েছে। ভাইয়া আপনি এটার মধ্যে এটার মধ্যে আপনার নাম লিখবেন।
মূল জায়গায় হাত দিতে যাবো চাচ্ছি আমরা। প্রসিকিউশন ফরম্যাটটা উল্লেখ করে নিয়েন। অন্যান্য মালগুলো আমরা জব্দ করলাম না, ঠিক আছে, আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম। আপনারা যদি নিজেরা ব্যবসা এটা যদি করেন, আপনারা নিজেরা নিজেদের ব্র্যান্ড নাম তৈরি করতে পারেন, বা যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট আছে সেখান থেকে অনুমোদন সাপেক্ষে, লাইসেন্স সাপেক্ষে করতে পারবেন, কিন্তু অন্যের ব্র্যান্ড নেম দখল করতে পারবেন না। এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে বাটাকে যেমন ডাটা করে, আমরা এগুলো অনেক ধরেছি, অ্যাপেক্স কে অ্যাডেক্স করে, সেম ঘটনা ঘটে গেছে। তো এটার কনজিউমার কারা? এটার কনজিউমার কিন্তু ওই ওনারা যে সমিতির লোক, ওই সমিতির লোকই কিন্তু এগুলো ব্যবহার করে, প্রিন্টিং এর লোক ব্যবহার করে, ওনারাও তো আপনাদের আন্ডারে, তাহলে ওনাদের সঙ্গে কিন্তু আপনারা প্রতারণা করছেন।
আসলে এটা ওপেন সিক্রেট। হ্যাঁ,
ওপেন সিক্রেটটা তো চেঞ্জ হতে হবে, এটা কতদিন ধরে করবেন?
ওপেন সিক্রেট তো। যেহেতু আপনারা আসছেন, আপনাদের আমার আমাদের একটা গাইডলাইন দিচ্ছেন, ইনশাআল্লাহ আমরা এই গাইডলাইন অনুযায়ী চলবো, সুন্দরভাবে জিনিসটা ইয়া করবো। হ্যাঁ, আর আপনাদেরও সহযোগিতা লাগবে যে আমরা কোথাও আটকে যাই আপনাদের ইয়ে করবো, ইনফর্ম করবো, ঠিক আছে?
দেখেন আপনার প্রতিষ্ঠানে অনেক পণ্য আছে, কোনো পণ্য নিয়ে আমরা কিন্তু কথা বলি নাই।
স্যার এটা কমপ্লেন আসছে,
হ্যাঁ, যেটা কমপ্লেন আসছে সেটার জন্য আপনার এখানে অভিযান আসা হয়েছে।
এটা ট্রেডেক্স থেকে কমপ্লেনটা এই কালিগুনার বিল দেখানো হয়েছে স্যার, এটা রিসেন্টলি দুই তিন দিন আগে নেওয়া হয়েছে
যেটা ফেক সেটাই তো দেখাতে পারলেন না।
স্যার। এটা তো আমার ফ্যাক্টরি, আমার ভুলটা আমি স্বীকার করছি স্যার।
জানি তো
এটা না, আমার ফ্যাক্টরি হলে তো আমি হারামবাগের রাস্তার পাশে দোকানদারি করতাম, আমি তো বিএমডব্লিউ দিয়ে চলতাম, এখন তো চলি রিক্সা দিয়া বাসে দিয়া।
ফ্যাক্টরি কি আপনার নিজের নেই? দেখেছি বাইরে দিয়ে কিছুই না, ভিতরে কাছে কাছে তদন্ত করতে করতে ওই টাঙ্গাইলে
কারখানায় আপনার পার্টনারশিপ আছে? দোকানের র্যাকটা ভিডিও করে নেন, কি পরিমাণ আছে ধারণা করা যাবে।
পানিটা দেখে করে খায়ও নাই, না খেয়ে আছে।
তাহলে পুরো র্যাকটা ভিডিও করে নেন।
লাগবে না, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে আছি, এখানে আমার প্রতিষ্ঠানে এটা করে নাই কথা বলার অবকাশ নাই, আপনাদেরকে সর্বত্র সহযোগিতা করব।
প্রতিষ্ঠান ফল পেলে আমরা বন্ধ করে দিই, বন্ধ করে রেখে তদন্ত কার্যক্রম চলে।
আর আর ভোক্তা অধিকার কাগজের মার্কেটে আসে, এটা তো আমার এই সাতত্রিশ বছর ব্যবসা জীবনে প্রথম আসছে, প্রথম শুনলাম শুনলাম আমি আমরা জানি যে সাধারণত নিত্য প্রয়োজনীয় জিনিসের ওখানে যায়।
ভোক্তা অধিকার আসলে যেখানে কমপ্লেন পাই সেখানেই যাই। আপনার গরুর মাংস, ডাব, নিত্য প্রয়োজনীয় যেটাই কমপ্লেন পাই সেটাতেই ভোক্তা অধিদপ্তর যাই।
এই ইয়ার ইয়া আমাদেরকে একটু চা খাওয়া, একটু একটু চা
ঠিক আছে, এটা রাখেন। ঠিক আছে, না না শুনেন, আমি আপনাকে বলি, আপনি অপরাধ স্বীকার করেছেন এবং ভবিষ্যতে এগুলো করবেন না। আর আজকে সতর্কতামূলক জনস্বার্থে আপনাকে এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করলাম এবং ভবিষ্যতে আপনাদের সঙ্গে মত বিনিময় সভা হবে, সেখান থেকে যে নির্দেশনা আসবে আপনাদের অ্যাসোসিয়েশনের সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, সেভাবে আইনসঙ্গত পদ্ধতিতে ব্যবসা করবেন। ঠিক আছে, এখানে আমাদের সহযোগিতা পাবেন। না, এটা রিকোয়েস্ট করেন না, কারণ এখন রায় ডিক্লেয়ার হয়ে গেলে না রায় ডিক্লেয়ার হয়ে গেলে রায় ডিক্লেয়ার হয়ে গেলে আমি না থাকতে পারি, আল্লাহ না করুক আমি না থাকতে পারি, কিন্তু এই এক লক্ষ টাকা আপনার জরিমানা দিতেই হবে।
জানি রিভিউ করেন, ওটা রিভিউ করেন। আমরা তো আমরা যেখানে অপরাধী অফার
না, আর রিভিউ সুযোগ নাই। আপনারা কিন্তু বলার আগেই ওনাকে আমি মার্সি করে দিয়েছি, তিন লক্ষ টাকা কমাই দিচ্ছি।
এবং স্যার আপনাদের যত রকমের হেল্প দরকার আমরা আপনার সাথে থাকবো,
আমরা আমরা করবো ইনশাল্লাহ।
আপনারাও হেল্প করবেন, আবার সরকারও আপনাদেরকে হেল্প করবে।
যেহেতু আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদেরও আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেন আপনাদের তো এগুলো ব্যবসা করতে হবে, তাই না?
একটু স্যার রিভিউ করেন
এগুলো তো ব্যবসা করবেন, কিন্তু এগুলো আইন মেনে করবেন।
ইয়াং স্যার, ইয়াং পার্সন তো, ইয়াং পার্সন তো নতুন
আপনারা একটা নতুন ব্র্যান্ড করতে পারেন। না, এটা এটা ডিক্লেয়ার হয়ে গেছে, এটা এটা কমবে না।
করে দেন। আর এক লক্ষ টাকা আমাদের সেন্ড করতে হয়, এখন এক সপ্তাহ করা যায় না।
একটা রিকোয়েস্ট স্যার, আর একটা সভাপতি সেক্রেটারি আপনাকে রিকোয়েস্ট করতেছে স্যার, একটু রিভিউ করেন স্যার।
না, আমি আমি আসলে বিব্রত হচ্ছি যে আমি আপনাদের কথা রাখতে পারতেছি না।
করবে করবে স্যার, করবে। একটু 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 আমরা করতেছি
না, এটা কমবে না, দ্রুত পরিশোধ করে দেন। এই কার্ডটা কার? রাখো, প্রসিকিউশন ফর্মের সঙ্গে রাখো, পরিশোধ করে দেন, ভালো হবে আপনার জন্য। ওনাকে সহযোগিতা করেন।
ইনশাল্লাহ, তা তো করবো। আপনি ওটা ইয়ে করেন, ওই রিভিউ করেন।
না না, এটা রিভিউ হবে না, স্বীকার করছেন এজন্য তো আপনাদের কম করে বললাম, না হলে আমাদের তদন্ত করে বের করা লাগতো, তখন বেশি হতো।
আর স্বীকার করা হয়েছে তো এখানে। হ্যাঁ,
আপনারা স্বীকার করছেন দেখে কম করে করা হয়েছে, সতর্ক করা হলো। সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেবের ওনারে আপনি দোকান খোলা রেখে ব্যবসা করতেছেন, করবেন, এই সুযোগটা আমরা দিয়ে গেলাম। কিন্তু আপনারা যে কথাটা দিলেন এগুলো অবশ্যই বাস্তবায়ন করবেন আইনসঙ্গত পদ্ধতিতে, আপনাদের সঙ্গে মত বিনিময় সভা হবে, সেখানে নির্দেশনা পাবেন।
ভাইয়া হ্যালো,
ওনার কাছে আমার কাছে দেন ভাই। হ্যাঁ।
হ্যালো
আর একটু ইয়া করতে থাকবে, বুঝছেন? এগুলি একটু ইয়া করিয়েন না আর কি, যেটা হয়েছে এটা একটু ওই যে অফিসে থাকে না, তাওয়ার নাহলে ব্যবসাটা ক্ষতি হয়।
জরুরি বলবো, ওই যে ভোক্তা অধিকারের লোক আসছে, ফেডেক্স থেকে লোক পাঠাইছে, এক লাখ টাকা জরিমানা করছে আমার। আর কি করছে, ফেডেক্স থেকে লোক পাঠাইছে, পারফেক্টোসের কোম্পানি আর কি। তো এই এক লাখ টাকা জরিমানা করছে ভোক্তা অধিকারে। করছে যে নকল পণ্য বিক্রি করে অরিজিনাল
তাদের ধারণা আমাদের দেশে মনে হয় সবই নকল হয়।
আর
পারফেক্টোস না, এই কারণে
আমাদের আমাদের ইমেজ
আপনি আমারে
এই জন্যই তো এতবার কিনছি তোমার বিশ।
ক্ষুণ্ণ হচ্ছে। আমরা তো সেখানে আপনাদের পক্ষে ফাইট দিই।
আচ্ছা স্যার, যাই হোক আমরা।
আমরা যেদিন আমরা যেদিন বসবো আপনি আমাকে একটু কমপ্লেনের ইয়াগুলি
জরিমানা কত দিয়েছেন?
এক লক্ষ টাকা।
রসিদে কত লেখা আছে? ঠিক আছে, দেখি কার্বন দেওয়া হয়নি নিচে। এই সময় আসলে আমাদের
করা খাওয়া যাবে না, বুঝছি।
ঠিক আছে, রসিদটা রাখেন। আরো কয়েকটা বড় প্রতিষ্ঠান আছে, আপনারা এসেছেন দেখে আপনারা যখন দায়িত্ব নিলেন এগুলো বিপণন হবে না, ওইদিকে আর গেলাম না।
আচ্ছা আচ্ছা
আরো এই লাইনে এই লাইনে অনেকগুলো প্রতিষ্ঠান আছে।
আচ্ছা, আমাদের কথা না শুনলে তখন আপনাদেরকে বলবো আমাদের কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ না, আপনি তখন আমাদেরকে তথ্য দিবেন, জানাবেন, এবং আপনারা অভিযান টিমে থাকবেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।